আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। 2024-25 অ্যাডমিশন সেশনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুরু হয়েছে। কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে হয়তোবা পরীক্ষা হয়ে গেছে, আবার সামনে অনেক বিশ্ববিদ্যালয়ে আমাদের পরীক্ষা আছে। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা একটু সময় আছে আমাদের এখনো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা অংশ নিয়ে আমরা একটু কথা বলবো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা অংশে প্রশ্ন থাকবে এই ইউনিটে মানবিক বিভাগের স্টুডেন্টদের জন্য 28টি প্রশ্ন থাকবে, যার নাম্বার হবে 35 নাম্বার। আমাদের 23-24 সেশনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অ্যানালাইসিস করতে গিয়ে আমরা একটা বিষয় খুবই মর্মাহত হয়েছি এবং আমরা দেখেছি গত বছর আমাদের সিলেবাসের বাইরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন মিনিমাম প্রত্যেকটা শিফটে 4টি থেকে 5টি প্রশ্ন তারা সিলেবাসের বাইরে করেছে। তার আগের বছর সিলেবাসের বাইরে করা হয়নি, কিন্তু আমাদের 23-24 সেশন যে বছরটা আমরা চলে গেছে, আমরা এই 23-24 সেশনে এসে আমরা দেখতে পাচ্ছি সিলেবাসের বাইরে কিছু প্রশ্ন তারা করেছে। আমরা এই সিলেবাসের বাইরের অংশটুকুকে নিয়ে আমরা একটু কথা বলবো। আমরা সিলেবাসের বাইরে প্রশ্ন করলে প্রশ্নকর্তার অধিকার আছে প্রশ্ন করার। আমরা পরীক্ষার্থী, আমরা সাধারণ আমজনতা, আমাদের কিছু বলার থাকে না অনেক সময়। তবু আমাদেরকে প্রিপারেশন নেওয়ার সময় আমাদের একটু একটু আগে থেকে যদি আমরা সতর্ক থাকি, তাহলে আমাদের কিছুটা হলেও পরীক্ষার হলে একটা প্রশ্ন যদি আমরা সিলেবাসের বাইরের প্রশ্ন যদি আমরা মোটামুটি অ্যান্সার করতে পারি, একটা দুটো প্রশ্ন যদি অ্যান্সার করতে পারি, এটা আমাদের জন্য পরীক্ষার কনফিডেন্সটাকে অনেক বাড়াই দিবে এবং আমাদের চান্স পাওয়াটা অনেকটা সুবিধা হবে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সার্বিক প্রশ্নটা অ্যানালাইসিস করতে গেলে দেখা যায় যে এখানে প্রশ্ন 28টি বাংলা প্রশ্নের মধ্যে 8টি থেকে 9টি বা 10টি প্রশ্ন পাঠ্য বই থেকে হয়, বাকি অংশের প্রশ্নগুলো কিন্তু ব্যাকরণ অংশ থেকে বেশি হয়। তা আমরা এই ব্যাকরণ অংশের প্রশ্নগুলা মোটামুটি আমাদের বইয়ের মধ্যে বা আমাদের আয়ত্তের মধ্যেই থাকে। মূল সমস্যাটা হয় যখন আমাদের কোনো রাইটার নিয়ে প্রশ্ন করা হয় কিংবা আমাদের পাঠ্য বইয়ের এমন একটা রচনা নিয়ে প্রশ্ন করা হলো যে রচনাটা হয়তো বা আগে সিলেবাসে ছিল, এখন আমাদের নাই, কিংবা ভবিষ্যতে সিলেবাসে আসবে, কিংবা আমরা কখনো ওই সম্পর্কে ধারণা নেই, এরকম কিছু প্রশ্ন আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখতে পেয়েছি 2023-24 সেশনে। আমরা ফুল প্রিপারেশন নিয়ে ফেলেছি 23-24 সেশনের স্টুডেন্টদের। সে সময় তারা চান্স পেতে পরীক্ষার হল থেকে বের হয়ে কিছুটা হলেও বিব্রত হয়েছিল। আমরা চাই না 24-25 সেশনের স্টুডেন্টরা হল থেকে বের হয়ে বিব্রত হোক, প্রশ্নটা খুবই সুন্দর হোক, মানসম্মত হোক। এবার যেহেতু প্রশ্ন একটাই হবে, সেহেতু প্রশ্নটা আমরা আশা করি খুবই সুন্দর হবে এবং মানসম্মত হবে। তবে যে সংগৃহীত সিলেবাসের বাইরে যে প্রশ্নগুলো হয়েছে, এরকম প্রশ্ন যদি আবারও সামনের বছর বা এই সেশনে হয়ে যায়, আমরা কয়েকটা জায়গাকে একটু টার্গেট করব, এই জায়গাগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনাটা আছে। যেমন আমরা গত বছর এই ইউনিটে দেখেছি একজন রাইটারের জীবনী নিয়ে প্রশ্ন হয়েছে বা একটা রাইটারের রচনা নিয়ে প্রশ্ন হয়েছে, সেটা হচ্ছে সুবচন নির্বাসনে, এই সুবচন নির্বাসনে এই যে সুবচন নির্বাসনে এই রচনাটি একটি কার রচনা বা কি জাতীয় রচনা, এইরকম প্রশ্ন যদি স্টুডেন্টদের সামনে আসে, আমাদের অ্যাডমিশন রিলেটেড স্টুডেন্টরা কিন্তু বিসিএস এর মতো করে এত রচনা পড়ে না, আমরা পাঠ্য বইয়ের রচনাগুলো পড়ার চেষ্টা করি। তো এই প্রশ্নটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গত বছর আমরা দেখতে পেয়েছি। সুবচন নির্বাসনে এটা হচ্ছে শ্রদ্ধেয় আব্দুল্লাহ আল মামুন স্যার রচিত এটি একটি নাটক এবং এই নাটকটা সম্পর্কে আমাদেরকে কিন্তু একটু ধারণা রাখতে হবে। এটা হচ্ছে সুবচন নির্বাসনে, এটি রচয়িতা হচ্ছে আব্দুল্লাহ আল মামুন। আব্দুল্লাহ আল মামুন রচিত একটা হচ্ছে নাটক। আচ্ছা, আব্দুল্লাহ আল মামুন রচিত একটা নাটক হচ্ছে সুবচন নির্বাসনে। আচ্ছা, এরপরে আমরা এই ইউনিটে গত বছর আমরা দেখেছি আমরা আসলে কয়েকটা রচনা, আমাদের পাঠ্য বইয়ের কয়েকটা রচনা একটু পড়ে নেওয়া দরকার। আমাদের একটু কয়েকটা রচনা পড়া থাকলে আমাদের জন্য খুব বেনিফিট হয়। যেমন গত বছর বিড়াল থেকে প্রশ্ন হয়েছে। বিড়াল এটি একটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা একটি বিড়াল প্রবন্ধ ছিল। এই বিড়াল প্রবন্ধটা আমাদের পাঠ্য বইয়ে আগে ছিল, বর্তমান সিলেবাসে কিন্তু নেই। কিন্তু গত বছর আমাদের 23-24 সেশনেই বিড়াল প্রবন্ধ থেকে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসতে দেখা গেছে। আমরা বিড়াল প্রবন্ধটা প্রত্যেকের কাছে পাঠ্য বই আছে এবং এই পাঠ্য বইয়ে বিড়াল প্রবন্ধটা একটু আমাদেরকে পড়ে নেওয়া দরকার। মানে এভাবে প্রশ্নটা করা হয়েছে যে অত্যাচারীদের পক্ষে কথা বলেছেন বা অত্যাচারীদের পক্ষে কথা বলেছেন নিচের কোন চরিত্রটি? বিড়াল ছিল অপশানে, অপশানে নেপোলিয়ান ছিল। তো আমরা অনেক সময় না বুঝে আমরা বুঝতে পারি না যে উত্তরটা কি হবে। আমি বলছি বিড়াল প্রবন্ধটা একটু আমাদেরকে একটু পড়ে নেওয়া ভালো। এই মুহূর্তে অ্যাডমিশনের সিলেবাস নির্দিষ্ট নেই, আমরা একটু পড়ে রাখবো। এরপরে আমরা গত বছর প্রশ্ন দেখতে পেয়েছি চাষার দুঃখ থেকে। আচ্ছা, চাষার দুঃখ এটি হচ্ছে বেগম রোকেয়ার একটি প্রবন্ধ। এই চাষার দুঃখ থেকেও কিন্তু আমাদের গত বছর প্রশ্ন দেখতে পেয়েছি। কিভাবে প্রশ্নটা ছিল? প্রশ্ন ছিল হচ্ছে সে ডাহা নিমক হারাম, সে ডাহা নিমক হারাম এটি কার রচনা? এরকম একটা প্রশ্ন ছিল। তার মানে এটি হচ্ছে চাষার দুঃখ থেকে নেয়া বেগম রোকেয়ার একটি উক্তি বা কোন রচনার উক্তি? সে ডাহা নিমক হারাম কোন রচনার উক্তি? কেন এখান থেকে প্রশ্ন আসলো? চাষার দুঃখ থেকে প্রশ্ন আসলো কেন? আমি আবারও বলছি, প্রতি বছরই আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিলেবাস চেঞ্জ হওয়াটা অনেক সময় খেয়াল করা হয় না। আমাদের বিড়াল প্রবন্ধটাও কিন্তু পাঠ্য বই একসময় ইন্টারমিডিয়েটে ছিল, চাষার দুঃখও কিন্তু ইন্টারমিডিয়েটে ছিল। এজন্য বিড়াল প্রবন্ধটা পড়তে হবে, চাষার দুঃখ পড়তে হবে। আবার মজার বিষয় হচ্ছে গত বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি গুরুত্বপূর্ণ রচনা থেকে অনেক প্রশ্ন হতে দেখা গেছে, তার নাম হচ্ছে জীবন ও বৃক্ষ। জীবন ও বৃক্ষ, এই জীবন ও বৃক্ষটি হচ্ছে কাজী মোতাহার হোসেন চৌধুরী রচিত একটা আমাদের সুন্দর একটি রচনা। এই রচনাটাতে আমাদের বিইউপিতে গত বছর বিইউপিতে প্রশ্ন পড়তে দেখা গেছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একাধিক শিফটে প্রশ্ন আসতে দেখা গেছে। আমরা মনে রাখবো জীবনে বৃক্ষ প্রবন্ধে আমাদের মোতাহার হোসেন স্যার আমাদের জীবনটাকে বৃক্ষের সাথে তুলনা করেছেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই জীবন ও বৃক্ষ প্রবন্ধে একজন বিখ্যাত ব্যক্তির নাম উল্লেখ করা আছে, তিনি হচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বলেছেন আমাদের জীবনটা হচ্ছে নদীর মতো। অর্থাৎ মোতাহার হোসেন চৌধুরী স্যারের মতে আমাদের জীবন হচ্ছে বৃক্ষের মতো। সেখানে তপোবন প্রেমিক রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি এসেছে এবং রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন আমাদের জীবনটা হচ্ছে নদীর মতো। গতবারের প্রশ্নটা হচ্ছে কিভাবে প্রশ্নটা হয়েছে, সেখানে কেবল বৃদ্ধির ইতিহাস, সেখানে কেবল বৃদ্ধির ইতিহাস। এখানে কার বৃদ্ধির কথা বলা হয়েছে? বৃক্ষের বৃদ্ধির কথা বলা হয়েছে। কারণ বৃক্ষ তার সূচনা লগ্ন থেকে শেষ পর্যন্ত শুধুমাত্র মানুষের উপকারে কাজ করে, মানুষের বৃদ্ধির উদ্দেশ্যে কাজ করে। এরপরে আমাদের এই প্রবন্ধগুলা বিড়াল, চাষার দুঃখ, জীবন ও বৃক্ষ, বিশেষ করে এই তিনটি প্রবন্ধ আমাদেরকে একটু ভালো করে জেনে রাখতে হবে। আমার মনে হয় রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেবাসের বাইরে যে প্রশ্ন যদি কখনো, আমি চাই যে সিলেবাসের বাইরে তারা না আসুক, যদি আসে তাহলে আমাদেরকে কিন্তু এই রচনাগুলো, জীবন ও বৃক্ষ প্রবন্ধটা কিন্তু 2026 সালে অর্থাৎ 5ই আগস্টের পর নতুন যে বইটা আমাদের এসেছে সে বইয়ে কিন্তু জীবন ও বৃক্ষ প্রবন্ধটাকে আমার রচনাটাকে আবারও নিয়ে আসা হয়েছে। তারপরে জীবন ও বৃক্ষটা আমাদের কিন্তু একটু খুব বড় যে রচনা তা না, আমরা একবার একটু রিডিং করে থাকলে বাই চান্স যদি একটা প্রশ্ন, যদি আননোন প্রশ্ন, এই ধরনের আননোন প্রশ্নগুলো যেটা সিলেবাসের মধ্যে ছিল না বা সব স্টুডেন্ট জানবে না, এরকম কিছু প্রশ্নের উত্তর যদি আমরা পরীক্ষার হলে করতে পারি, এটা আমার জন্য অনেক বেশি উপকার এবং এই পারা প্রশ্নটাই আমাকে অনেক দূর এগিয়ে নেবে। এরপরে সাহিত্য রিলেটেড প্রশ্ন হয়েছে কিছু, সাহিত্য শব্দের অর্থ কি প্রশ্ন হয়েছে। এরপরে হচ্ছে শিক্ষা ও সাহিত্য পরস্পর পরিপূরক, এরকম শূন্যস্থান টাইপের কিছু প্রশ্ন হয়েছে। সব প্রশ্ন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, শ্রদ্ধেয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই একটি রচনা থেকে প্রশ্ন হয়েছে। আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে একটু পড়ে রাখতে হবে। আমাদের 5ই আগস্টের পর জহির রায়হান, আমাদের যদিও পাঠ্য বইয়ে নেই, জহির রায়হান স্যারকে একটু আমাদেরকে কিন্তু পড়ে রাখতে হবে। জহির রায়হান স্যার থেকে কিন্তু প্রশ্ন চলে আসতে পারে। এই প্রেক্ষাপট আমি বলছি না, কিন্তু জহির রায়হান স্যার কিন্তু আমাদের জন্য একজন গুরুত্বপূর্ণ রচনা। আমরা বিশেষ করে তার উপন্যাস, বিখ্যাত কয়েকটি উপন্যাস আছে, এর মধ্যে আরেক ফাল্গুন, এটা হচ্ছে তার হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক রচনা, এবং হচ্ছে তাদের চলচ্চিত্র আছে আনোয়ারা বেহুলা, সঙ্গম, কাচের দেওয়াল, সোনার কাজল, জীবন থেকে নেওয়া, Stop Genocide, Let There Be Light, কখনো কেউ আসেন, এই যে চলচ্চিত্রগুলো সম্পর্কে কিন্তু আমাদেরকে একটু ধারণা রাখতে হবে। এবং আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শ্রদ্ধেয় টিচার, তিনি হাসান আজিজুল হক, হাসান আজিজুল হক স্যার সম্পর্কে কিন্তু আমাদের, হাসান আজিজুল হক সম্পর্কে কিন্তু আমাদের একটু ধারণা থাকতে হবে। তার বিখ্যাত রচনা আছে একটি আগুন পাখি, সেগুলো সম্পর্কে কিন্তু আমাদেরকে কিন্তু একটু ধারণা রাখতে হবে। আচ্ছা, তো আমাদের এই যে সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে এসে কোন অংশটুকু আমরা এর আগে অনেকদিন আগে কিন্তু আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মঙ্গল কাব্য থেকেও প্রশ্ন আসতে দেখেছি। তো আমরা যদি বলি যে সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে বা সিলেবাসের বাইরে থেকে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে, তাহলে এটা আমাদের জন্য খুবই কষ্টের কাজ, খুবই কঠিন কাজ। কিন্তু আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দিন শেষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি আসন পেতে গেলে অবশ্যই অতিরিক্ত কিছু পরিশ্রম তোমাকে করতে হবে। এই মুহূর্তে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়কে যারা টার্গেট করে পড়াশোনা করছো, আমি তোমাকে তোমার একটা সিলেবাসের বাইরে একটা রূপরেখা দিচ্ছি, এই রূপরেখা অনুসারে তুমি পড়াশোনা করবা। তুমি বাংলা সাহিত্যের তিনটি যুগকে ভাগ করে নিবা, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। যে তিনটি প্রধান যুগ আছে, এই যুগগুলা নিয়ে আমাদেরকে কিন্তু একটু ধারণা রাখতে হবে। তবে ডিটেলস নয়, একদম যে বিসিএস প্রিপারেশন করে পিএইচডি এমফিল করার মতো করে নয়। আমরা প্রাচীন যুগ বলতে 650 থেকে 1200, মতান্তরে 950 থেকে 1200, এই সালটা জানবো। এর সাথে চর্যাপদ সম্পর্কে বেসিক কিছু তথ্য জানবো, খুব বেশি না, 8টা 10টা তথ্য চর্যাপদ সম্পর্কে আমরা জানবো। এরপরে 1201 থেকে 1350-এ এসে আমরা অন্ধকার যুগ সম্পর্কে একটু ধারণা নেব যে এই 150 বছরটাকে বলা হয় তথাকথিত অন্ধকার যুগ। কেন অন্ধকার যুগ বলা হয় এগুলো নিয়ে আমরা পিএইচডি করতে যাব না। এবং অন্ধকার যুগের একটি বিখ্যাত নিদর্শন আছে রামাই পণ্ডিত রচিত শূন্য পুরাণ, এর বেশি তুমি আর কিছু পড়তে যাবে না। এরপরে শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে একটু ধারণা নিবা। শ্রীকৃষ্ণ কীর্তন কত সালে আবিষ্কার হয়, কোথায় আবিষ্কার হয়, কখন প্রকাশ করা হয়, কে প্রকাশ করে, খণ্ড সংখ্যা কয়টি, বাস এতটুকু ধারণা নিয়ে আমাদেরকে চলে যেতে হবে। এরপরে আমাদের বৈষ্ণব পদাবলী সম্পর্কে দুই একটা তথ্য জানতে হবে। এরপরে আমার মঙ্গল কাব্য, বিশেষ করে মঙ্গল কাব্যের এই সেক্টর থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসতে দেখা গেছে। আমরা মঙ্গল কাব্য এই যে ধারা আছে অনেকগুলো, এর মধ্যে মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, অন্নদা মঙ্গল কিংবা ধর্মমঙ্গল, এই তিনটা চারটা মঙ্গল কাব্য সম্পর্কে শ্রেষ্ঠ কবি এবং এগুলোর চরিত্রগুলো তোমাকে একটু জানতে হবে। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন পড়তে গেলে তুমি দেখবা কালকেতু এবং ফুল্লরা কোন কিসের চরিত্র, এই নিয়ে কিন্তু প্রশ্ন হয়েছে। চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্র হচ্ছে কালকেতু এবং ফুল্লরা। এরপরে তুমি এসে শ্রী চৈতন্য দেবকে নিয়ে লেখা বিখ্যাত দুটি গ্রন্থ আছে, চৈতন্য ভাগবত এবং চৈতন্য চরিতামৃত, এই দুটা গ্রন্থ সম্পর্কে জানবা। চৈতন্য দেবকে নিয়ে এই যে একটা যুগ তৈরি হয়েছে আনুমানিক 1500 থেকে 1700, 1500 থেকে 1600, এই যে 200 বছর 150 বছর একটা চৈতন্য দেবকে নিয়ে একটা যুগ তৈরি হয়েছে, এটা একটু তুমি ধারণা নেবা। এরপরে তুমি ময়মনসিংহ গীতিকা নিয়ে একটু পড়াশোনা করবা। ময়মনসিংহ গীতিকা দীনেশচন্দ্র সেনের সম্পাদনায় প্রকাশিত হয়েছে, 1923 সালে প্রকাশ করা হয়, 23টি ভাষায় অনুবাদ হয়। সর্বশ্রেষ্ঠ বা সবচেয়ে বেশি পালা সংরক্ষণ করেছেন বা গীতিকা সংগ্রহ করেছেন তিনি, তার নাম হচ্ছে চন্দ্রকুমার দে। এরপরে আমরা আধুনিক যুগে এসে ফোর্ট উইলিয়াম কলেজ সম্পর্কে একটু ধারণা নিবা এবং বাংলা একাডেমি সম্পর্কে কিন্তু একটু ধারণা নিবা। এই ধারণাগুলো নিয়ে বেসিক, বেশি না, 2টা থেকে 3টা দিন তুমি শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি আসন পাওয়ার উদ্দেশ্যে সিলেবাসের বাইরে যে টপিকগুলো আছে সেই টপিকগুলো নিয়ে একটু ধারণা নিতে হবে। আর পাঠ্য বই রিলেটেড পড়ালেখার মধ্যে এই যে সুবচন নির্বাসনে বা বিসিএস এ কিছু প্রশ্ন পড়ে খুব গুরুত্বপূর্ণ, সেগুলো একটু পড়ার চেষ্টা করতে হবে। আর তিনটি রচনা, আমি আবারও বলছি, তিনটি রচনা তুমি একটু ভালো করে পড়ে রাখবা। এর মধ্যে আরেকটা বিষয় বলি, এই বিড়াল, চাষার দুঃখ, জীবন ও বৃক্ষ, এই তিনটি অবশ্যই তুমি পড়বা। এর বাইরে কবিতার জায়গাতে তুমি পড়বা হচ্ছে সাম্যবাদী। সাম্যবাদী আমাদের কাজী নজরুল ইসলাম স্যারের বিখ্যাত একটি কবিতা সাম্যবাদী। এই সাম্যবাদী কবিতাতে কয়টি জাতি ধর্মের নাম উল্লেখ করা আছে, গত বছর রাবিতে প্রশ্ন এসেছে। আবেস্তা শব্দটার অর্থ কি, এটা রাবিতে প্রশ্ন এসেছে। এবং আমাদের আর একটা তুমি কবিতা পড়ে রাখবা, তার নাম হচ্ছে ঐকতান। এই ঐকতান কবিতাটার রচয়িতাটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং মৃত্যুর 4 মাস আগে উনি এই কবিতাটা লিখেছেন। এই ঐকতান থেকে প্রশ্ন হয়েছে, সাম্যবাদী থেকে প্রশ্ন হয়েছে গত বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তাহলে আমরা বাংলা সাহিত্যের ইতিহাসের এটুক বাদ দিয়ে আমরা যদি বাংলা সাহিত্যের ইতিহাসের ওই সেটুকু আলাদা করে পড়বা, এরপরে আমরা পাঠ্য বইয়ের বিড়াল, চাষার দুঃখ, জীবন ও বৃক্ষ, সাম্যবাদী কবিতা এবং ঐকতান কবিতা, এই 5টা টপিককে একটু আমাদেরকে পড়ে রাখতে হবে। এরপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কথা হবে, অনেক বেশি কথা হবে। আমরা সিলেবাস তো পড়েছি অনেকটাই, তবে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দিন শেষে আমাদেরকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাদের হয়তো বা অনেকেরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা খারাপ হয়েছে, অনেকেই চট্টগ্রামে পড়তে চাইবে না, অনেকে জাহাঙ্গীরনগরে পড়বে না, কিন্তু দিন শেষে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে কিন্তু আমাদেরকে একটা আসন গেঁথে নিতে হবে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা পরবর্তী ভিডিও, পরবর্তী ক্লাস ধারাবাহিক ওয়েতে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। যাদের পরীক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটু খারাপ হয়েছে তাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।